দেখি তো কোটি টাকা গোলটি সবুজ মুক্ত থেকে কে বের করতে পারে।
নোয়া হাতিরা, তোমরা তোমাদের জিনিস নিয়ে রেডি হয়ে যাও।
ঠিক আছে, আমি জালি দিয়ে মুক্ত সহকারে গোলটি তুলে নিয়ে আসবো। অনেকদিন ধরে অপেক্ষা করতেছি এই গেমটি খেলার জন্য। আজ তো সবগুলো মুক্ত আর গোলটি তুলে আনবেই। আর বাপরে, এটির জন্য গোলটি তুলতে পারিনি, কিন্তু অনেকগুলো মুক্তি তুলেছি। চলো কতগুলো মুক্তি তুলেছি সেগুলো এখন গুনবো।
এক
দুই তিন চার তেইশ চব্বিশ পঁচিশ। আরে বাপরে, মাত্র পঁচিশটা মুক্তি তুলতে পেরেছি আমি। এই নাও তোমার পঁচিশ ডলার। তারপরে এই ছেলেটি আজব এক জিনিস নিয়ে এসে স্বর্ণের কয়েনটি তোলার জন্য। এটাকে আজব কেন বলছো? দেখো এটা দিয়ে কিভাবে সোনার কয়েনটি তুলে নি। আরে তুমি তো সোনার কয়েনটি তুলতে পারোনি। সোনার কয়েন তুলতে পারিনি তাতে কি হয়েছে, অনেকগুলো মুক্তি তুলেছি। চলো কতগুলো মুক্তি তুলতে পেরেছি সেগুলো এখন গুনবো। এক দুই তিন চার নশো সতেরো নশো আঠারো নশো উনিশ। এটা থেকে সোনা কয়েল থেকে কম নয়। এই না তোমার নশো উনিশ ডলার। এতগুলো ডলার একসাথে পেয়ে আমি খুব আনন্দিত। তারপরে এই মেয়েটি একটা ডিমের খাঁচা নিয়ে এসে সোনার কয়েনটি তোলার জন্য। আজ তো আমার সোনার কয়েলটি লাগবে না, শুধু মুক্তগুলো হলে চলবে। আর যতগুলো মুক্ত তুলতে পারবো ততগুলো ডিমগুলো সব বন্ধুদেরকে ফ্রিতে খেতে দেবো। দেখেছো বন্ধুরা কতগুলো মুক্ত তুলতে পেরেছি আমি। চলো কতগুলো মুক্ত তুলতে পেরেছি সেগুলো এখন গুনতে হবে। আরে বাপরে, ডিমের খাঁচাটি ভেঙে পড়ে গেল। চলো বেঁচে থাকা মুক্তগুলো গণে নি। এক দুই তিন চার সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। পঞ্চাশটা মুক্ত তুলতে পেরে আমি অনেক খুশি। এই নাও তোমার পঞ্চাশ ডলার। এত কম ডলার দিয়ে আমার কি হবে? আর এই মেয়েটি এমন একটি কাজ করে বসে যা দেখে সব অবাক হয়ে যায়, সেটা দেখার
হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন।
আগে। চলো বন্ধুরা কতগুলো মুক্তি তুলেছি সেগুলো এখন গণে নি। এক দুই তিন চার বারো হাজার একশো সাতান্ন। বাপরে, এটা আবার কি? দেখি কোটি টাকার মূল্যে স্বর্ণের বিস্কিট। তারপরে এই মেয়েটি গেমের উইনার হয়ে যায়।